পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের স্বহস্তে লিখিত সত্যানুসরণ থেকে পাঠ করছি। আজকে আমরা দুটো বিষয় নিয়ে আলোচনা করব, একটি শ্রদ্ধা আর অন্যটি নিষ্ঠা। শ্রদ্ধা, যখনই কাউকে দেখলে বা কারো কথা শুনলে ভাবলে হৃদয়ে একটি আশান ভরা উন্নত হর্ষ উত্তোলনের ভাব ও চিন্তাময় অনুরাগের ধারা ও ধৃতি বয়ে তোমায় তাতে কর্মপ্রবণ, বিনীত, আকাঙ্ক্ষিত ও আসক্ত করে তোলে, তোমার শ্রদ্ধা যে সেখানে আছে তা কিন্তু ঠিকই। শ্রদ্ধা ও বিশ্বাস দুই ভাই, একটি এলে আর একটিও আসে। নিষ্ঠা, বিশ্বাস না এলে নিষ্ঠা আসে না, আর নিষ্ঠা ছাড়া ভক্তি আসতে পারে না। নিষ্ঠা রেখো, কিন্তু গোঁড়া হও না, বরং নিষ্ঠায় গোঁড়া হও। আর যাতে নিষ্ঠা আছে তাকে দুনিয়ার যা কিছু স্বীকার বা প্রতিষ্ঠা করে এমনতর লওয়াজিমা দেখলেই সানন্দে সুষ্ঠু আলিঙ্গনে সেবা তৎপর হয়ে তৎক্ষণাৎ গ্রহণ করো। তুমি যেমনতর নিঃসংশয়ে নিশ্চিত এবং নিনরভাবে যাতে লেগে আছো, তোমার নিষ্ঠার ভাবোদ্দীপনা, কর্মমুখর উজ্জ্বলতা তাতে ঠিক তেমনতর। তাই মানুষের ভাব এবং কর্মের প্রকাশ দেখেই নিষ্ঠার রকমকে মেপে ফেলতে পারা যায়। তাই যে গোঁড়ামির গেরো বা গাঁট নিষ্ঠার অনুপূরক যা কিছু সব থেকে বঞ্চিত করে রাখে, তা মানুষকে যাতে সে নিষ্ঠাবান, এমনকি তার ভিতরকার তাকে শুদ্ধ অন্ধতমতেই নিক্ষেপ করে থাকে। তাই আবার বলি, বরং নিষ্ঠায় যদি তুমি অতিমাত্রায় গোঁড়া হও তাতেও ক্ষতি নাই, কিন্তু সে গোঁড়ামি যেন যে বা যা কিছু তোমার নিষ্ঠা যাতে তাকে স্বীকার ও প্রতিষ্ঠা করে, সেই সবগুলোকে কিছুতেই কোনো রকমে রুদ্ধ না করে নজর রেখো। প্রতিষ্ঠার অঙ্ক তোমার জীবনে চিরদিনই সিংহাসন হয়ে থাকবে। বন্দে পুরুষোত্তমম। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর আমাদের নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম পেতে নোটিফিকেশন বেল আইকনটি কিন্তু অবশ্যই অ্যাক্টিভ করে রাখবেন। আর কমেন্টে আপনাদের মহামূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আপনাদের একটি লাইক বা কমেন্ট আমাদেরকে নতুন ভিডিও বানাতে ভীষণ রকম উৎসাহিত করে। ধন্যবাদ সকলকে।